নদীর কূলেই থাকি আমরা, তবু কষ্টে মানুষ হচ্ছি। তারপরে রাকিবের আল্লাহর ইচ্ছে, রাকিব পড়াশোনা করছে। ছোটবেলাতে রাকিব খুব কষ্ট মানুষ করছি।
রাকিব যখন পাঁচ বছর বয়সের তখন স্কুলে যাওয়ার জন্য অনেক কান্না করতো। আমাকে এত ছোট মানুষ তোর কোহনে নেব, তার দিতাম না। ও করছে কি একবারে দৌড় পেরে যায়া একলাই যা ভর্তি হয়েছি।
আমার নাম রাকিব প্রামাণিক। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আইন ও বিচার বিভাগের প্রথম বর্ষের একজন শিক্ষার্থী। আমার প্রাইমারি স্কুল শেষ হওয়ার পর থেকেই মূলত আমার এই স্ট্রাগল শুরু। প্রাইমারি স্কুল শেষ হওয়ার পরে আমার বাবার পক্ষে আমার পড়ালেখা হয়তো ওইভাবে করানো সম্ভব হয় না।
ছোটবেলায় স্কুলে যাবি, ভালো একটা কাপড় দিতে পারি না, ভালো একটা প্যান্ট দিতে পারি না, কোনো রকম ওই কিনে প্যান্ট পরাই ওইটাই নিয়ে ব্যবহার করে স্কুলে চলে যায়। স্কুলে যাই, রেজাল্ট ভালো করে, স্যাররা বলে একটা প্রাইভেট পড়াও, আমি এর ভালো একটা কাপড় চোপড় কিনে দিতে পারি না, প্রাইভেট পড়াবো কইতে।
তখন তিরিশ টাকা করে ফি দিতাম, ওই ফিটা নিয়েই ও যাইতো, কিন্তু আমি দিতে পারতাম না, তিরিশ টাকায় আমি দিতে পারতাম না, বুঝছেন।
আমি কটা বাতি দিয়ে পারি না। যাক, আল্লাহর ইচ্ছে, খুব কষ্ট করে ও পড়বেন না গেলেও একটা কলম দিতে পারি না, একটা খাতা দিতে পারি না।
ওই স্কুলে আসাটাই ওর কাছে একটা পেশা লাগতো, মজা লাগতো। আসলে ও আলাদা পিটি প্যারেড করতো যখন, ওই স্কাউটেরও সেরা ছিল।
আমি আমার মামার বাড়িতে থেকে আমার এসএসসি শেষ করি। অ্যাডমিশনের সময় আমি কোথাও ভর্তি হইতে পারিনি অ্যাডমিশন কোচিং সেন্টারে।
ইউনিভার্সিটিতে ভর্তি হলে গেলে কোর্সিং লাগে, ও কিন্তু কোর্সিং করতে পারে নাই। ও বাসায় বসে বসে মোবাইল দেখে দেখে মানে যতটুকু পারছে ততটুকু করছে।
সমাজের আশেপাশে অনেকেই চাচ্ছে যে আমি পড়াশোনা না করি, কিন্তু আমার বাবা মা এত কষ্টের পরেও চাচ্ছে যে না, আমি পড়াশোনা করি। ভার্সিটিতে আসার পরে প্রত্যেক মাসে যে একটা খরচ লাগে, সেটা চালানো আমার পরিবারের পক্ষে খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছিল। এমন পরিস্থিতিতে বসুন্ধরা শুভসংঘ আমার পাশে দাঁড়ায়। তারা আমি সহ আরও অনেককেই মাসিক নির্দিষ্ট হারে একটা বৃত্তি দিচ্ছে, যেটা আমার পরিবারের উপরে অর্থনৈতিক চাপ অনেকটাই কমিয়ে দিচ্ছে এবং আমার শিক্ষা জীবনের ধারাবাহিকতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এখন স্বপ্ন আমার অ্যাডভোকেট হওয়া, অ্যাডভোকেট হয়ে যেন সমাজের পাশে দাঁড়াইতে পারি, সমাজের যে কোনো অন্যায়ের কাজের প্রতিবাদ করতে পারি। এই বসুন্ধরা শুভসংঘকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে দাঁড়ানোর জন্য এবং আমার শিক্ষা জীবনে সহায়ক ভূমিকা পালন করার জন্য।
দেশ জুড়ে এরকম হাজারো মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীর পাশে এসে দাঁড়িয়েছে বসুন্ধরা শুভসংঘ ও Bashundhara Foundation. শুভ কাজে সবার পাশে থেকে কাজ করে যাচ্ছে দেশ ও মানুষের কল্যাণে।